আসসালামু আলাইকুম বন্ধুরা, আগামী তিন বছর দুই হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিন বছরে প্রায় পাঁচ লক্ষ কর্মী নেবে ইতালি। এটা আমাদের জন্য আসলেই অনেক বেশি একটা আনন্দের একটা খবর সবার জন্যই। কারণ যে দেখেন বর্তমানে কি পরিস্থিতি, আপনারা সবাই জানেন যে বাংলাদেশ থেকে কিন্তু সেনজেনের জন্য অ্যাপ্লাই করাই যাচ্ছে না, কারণ ইন্ডিয়ার ভিসা বন্ধ। সেক্ষেত্রে যদি আমরা ইতালিতে যেতে পারি সেই বিষয়টা কেমন হয়? আর আমি মনে করি যে এটা আমাদের জন্য একটা বিশাল বড় একটা সুখবর। তো আজকের এই ভিডিওতে মূলত থাকবে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, যাদের আত্মীয় স্বজন কেউ ইতালিতে থাকে না তারা কিভাবে অ্যাপ্লাই করবে। এখন আত্মীয় স্বজনের কথা কেন বললাম, কারণ বাংলাদেশ থেকে আপনি সরাসরি ইতালির কোনো ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, বা যারা মিডল ইস্টে আছেন বা যারা মালয়েশিয়া সিঙ্গাপুরে আছেন সরাসরি কিন্তু ইতালির বাইরে থেকে ইতালির ভিসার জন্য কিন্তু আবেদন করা যায় না। তো এক্ষেত্রে যাদের আত্মীয় স্বজন ইতালিতে অলরেডি আছে তারাই এটার আবেদন প্রক্রিয়া কিভাবে সম্পূর্ণ করবে, আর যাদের কেউই নাই ইতালিতে তারা কিভাবে ইতালিতে যাবে। যাদের কেউ নাই তাদের স্বপ্নটা কি স্বপ্নই থেকে যাবে? তারা কি যেতে পারবে না? তারা অবশ্যই যেতে পারবে, কিন্তু তাদের আবেদন প্রক্রিয়াটা কিভাবে হবে, কাদের মাধ্যমে আবেদন করবেন, কত টাকা খরচ হবে, কোন এজেন্সি আপনাকে এই বিষয়ে হেল্প করতে পারবে এবং ইতালিতে যে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো আমি মনে করি ইতালি সবার কাছেই শুধু একটা দেশ না, একটা আবেগের একটা জায়গা। আমরা যারা ইউরোপে যেতে চাই, আমাদের ইউরোপের যতগুলো দেশ আছে সবারই পছন্দের তালিকায় এক নম্বরে থাকবে ইতালি। তো এই ভিডিওটা অন্তত আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, আমি মনে করি যে টোটাল বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। কারণ ইতালি নিয়ে এত পরিমাণে বিভ্রান্তি ইউটিউবে ফেসবুকে আছে, এটা আসলে বলার মতো না। তো আজকের এই ভিডিওটা দিতে আসলে আমার একটু দেরি হওয়াতে আমি দুঃখ প্রকাশ করছি যে আমি এত দেশ নিয়ে কথা বলি, ইতালি নিয়ে কেন কথা বললাম না। কারণ অফিসিয়াল ইনফরমেশন ছাড়া, অথেন্টিক ইনফরমেশন ছাড়া আসলে আমি কোনো ভিডিও তৈরি করি না, যার কারণেই আমি এটা নিয়ে অনেক স্টাডি করে তারপরে আপনাদেরকে সঠিক ইনফরমেশন গুলো দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ইনশাল্লাহ আপনার স্বপ্নটা এই ভিডিওটা হয়তো একটা ওসিলা হয়ে যাইতে পারে। এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনি একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং আপনার স্বপ্নটা পূরণ হওয়ার পথে আপনি অনেকটাই এগিয়ে যাবেন। বন্ধুরা, এখন আমি আবেদন প্রক্রিয়া নিয়ে কথা বলবো, আপনাদের এক মিনিট সময় যেন নষ্ট না হয় এটারই চেষ্টা করবো। দেখেন, আবেদন প্রক্রিয়াটা তো আপনি সম্পূর্ণ করবেন। এখন কথা হচ্ছে যাদের আত্মীয় স্বজন অলরেডি ইতালিতে আছে এবং যাদের আত্মীয় স্বজন কেউই নাই, যাদের পরিচিত কেউই নাই ইতালিতে। তো আমি প্রথমেই যাদের কেউই নাই ইতালিতে তাদের নিয়ে কথা বলবো, কারণ এদের প্রায়োরিটি বেশি দিতে হবে, কারণ এরা নিজেদেরকে অনেক অসহায় মনে করে। দেখেন, যাদের কেউই নাই ইতালিতে তারা কি করবেন, তারা আপনার একটা ট্রাস্টেড, যে এজেন্সিটা খুব ভালো কাজ করে, যে এজেন্সিকে আপনি ট্রাস্ট করতে পারেন, এইরকম একটা এজেন্সির শরণাপন্ন আপনাকে হতেই হবে, যেহেতু আপনার কোনো আত্মীয় স্বজন বা পরিচিত বন্ধু বান্ধব কেউ নাই ইতালিতে, এর বাইরে আর কোনো কিছু করার নাই। এই এজেন্সি কাদের মাধ্যমে আপনারা আবেদন করবেন এইগুলো নিয়েও আমি কথা বলবো ভিডিওর শেষ অংশ। তো ফার্স্টে একটা এজেন্সি শরণাপন্ন আপনি হইলেন, তাদের কাছে যাবেন, তাদের কাছে আপনার যে পাসপোর্ট এটার কপিটা আপনি জমা দেবেন এবং তারা যদি কোনো অ্যাডভান্স চায় অল্প কিছু, এটা চাইতেই পারে লজিক্যালি। এটা আসলেই ইতালির যে আবেদন প্রক্রিয়া প্রথম থেকেই সামান্য কিছু পরিমাণে হয়তো তাদেরকে দেয়া লাগতে পারে। তো তাদেরকে কিছু টাকা পয়সা এবং আপনার পাসপোর্টের কপি আপনি দিলেন। এখন তারা কি করবে? তারা কি সরাসরি আবেদন করে দিতে পারবে? না, তারাও সরাসরি পারবে না, কারণ ইতালির আবেদন প্রক্রিয়াটা একটু জটিল, বাট আমি সহজভাবে বলার চেষ্টা করছি। তারা তখন কি করবে? ইতালির মধ্যে অবস্থিত কোন একজন লয়ারের শরণাপন্ন হবে তাদের তাদের প্রতিনিধি হিসাবে। আপনার যে এজেন্ট, আপনি যে এজেন্সির মাধ্যমে আবেদন করবেন, সেই এজেন্সি আবার কাদের কাছে যাবে? ইতালির মধ্যে অবস্থিত কোন একজন লয়ারকে তারা ধরবে। সে লয়ারের কাজ কি? সে লয়ার হচ্ছে এমন একটা মালিক পক্ষকে ম্যানেজ করবে, এমন একটা কোম্পানির মালিকের সাথে কথা বলবে যে মালিকের আসলেই ম্যান পাওয়ার শর্টেজ আছে এবং তার যে বাৎসরিক আয় সেই অনুযায়ী তার ওখানে আরো কর্মী দরকার, আসলেই তার কাছে ভ্যাকান্সি আছে, এইরকম একটা মালিক পক্ষ সে ম্যানেজ করবে এবং সেই মালিক পক্ষের কাছ থেকে পেপারস, তার মালিক পক্ষের যে যে সকল ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস এবং আপনার পাসপোর্ট সহ অনুমতিপত্র বা যেটাকে বলে নুলাবস্থা বা অনেকে বলে নুলস্তা, এটা আসলে হবে নুলাবস্থা। নুলাবস্থা আসলে মূলত কি? আপনার কাজের অনুমতিপত্র, এনওসি টাইপের আর কি। এই এনওসির জন্য সেই লয়ার কি করবে? ইতালির যে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট সেখানে আবেদন করবে, আপনার হয়ে সে আবেদন করবে। তো সে আবেদন করে দিল। আবেদন করার মোটামুটি তিরিশ থেকে নব্বই দিনের মধ্যে, এটা সময়টা আসলে এক্স্যাক্টলি বলা যায় না কতদিন লাগে, তিরিশ থেকে নব্বই দিন আপনি মোটামুটি আহ তিন মাস আপনার সময় ধরেন, এর মধ্যে আপনার নুলা অবস্থা ইস্যু হবে আপনার নাম। তো আলহামদুলিল্লাহ এই যে নুলা অবস্থা হয়ে গেল, আপনি এনওসি পেয়ে গেলেন মালিক পক্ষের কাছ থেকে, আপনি অনুমতি পেয়ে গেলেন কাজের অনুমতি। এই অনুমতি পত্র নুলা অবস্থা হইলেই কি আপনার ভিসা হয়ে গেল? বিষয়টা এরকম না, একদমই এরকম না। মন দিয়ে শোনেন। আপনার এই নুলা অবস্থা তখন সে কি করবে? সেই লয়ার কোন একটা ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস যেমন ডিএসএল, ফিডেক্স, এগুলোর মাধ্যমে আপনি যে এজেন্সির মাধ্যমে আপনার আবেদন প্রক্রিয়াটা আপনি সম্পূর্ণ করতে চাচ্ছেন তাদের কাছে পাঠিয়ে দেবেন। তো এখন নুলা অবস্থা হয়ে গেল, কাজ কিন্তু ফিফটি পার্সেন্ট ডান। নুলা অবস্থা হওয়ার পরে আপনার এজেন্সি কি আপনার এজেন্সি কি করবে? আদার্স যে সকল ডকুমেন্টস আছে, যেমন আপনার পাসপোর্ট কপি, আপনার আইডির কপি, আপনার যদি কাজের কোনো স্কিল থাকে এই কপি, এই সম্পূর্ণ আদার্স ডকুমেন্ট সহ এবং আপনার নুলা নুলা অবস্থার কপি সহ কি করবে? ফার্স্টে সে ভিএফএস গ্লোবালের একটা অ্যাপয়েন্টমেন্ট নেবে। অ্যাপয়েন্টমেন্ট কিন্তু খুব দ্রুতই পাওয়া যায়। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে এই যে আপনার সব নুলা অবস্থা সহ আদার্স যে সকল ডকুমেন্টস, এই ডকুমেন্টস গুলো নিয়ে আপনি কি করবেন? সশরীরে ভিএফএস গ্লোবালে আপনার ডকুমেন্টস গুলো সাবমিট করবেন। এখন এই যে নুলা অবস্থা সহ আপনি সাবমিট করলেন, তার মানে কি আপনার ভিসা হয়ে যাবে? সবসময় কি ভিসা হয়? এই যে আপনারা তো সোশ্যাল মিডিয়াতে দেখেন যে নুলা অবস্থা পাওয়ার পরে ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার পরে রিজেকশন আসছে। এই রিজেকশনের কারণটা আমি একটু পরে বলবো। এখন যেটা বলবো যে এই যে ডকুমেন্টস গুলো আপনি সাবমিট করলেন, এখন কতদিন পরে আপনি রেজাল্ট পাবেন? আপনার ভিসা হইলো কি হইলো না, এই রেজাল্ট আপনি কতদিন কতদিন পরে পাবেন? ভাই দেখেন, ইতালির বিষয়টা একটু জটিল।
অন্যান্য দেশের ক্ষেত্রে হয় কি যে সর্বোচ্চ হয়তো টু উইকস বা ফোর উইকস এর ভিতরে সেই এম্বাসি আপনার একটা রেজাল্ট দিয়ে দেবে যে আপনাকে তারা ভিসা দিল কি দিল না। আর ইতালির বিষয়টা জটিল কেন, যে অনেক মানে অনেক প্রেশার থাকে, অনেক ফাইল কিন্তু একসাথে জমা হয়, যার কারণে ওরা ডিসিশন দিতে অনেক সময় দেরি করে, অনেক দেরি করে। যেমন দুই তিন বছর আগে জমা হয়েছে, তার ডিসিশন এখনো আসেনি। তো এরকম হয় অনেক সময়। আবার অনেক সময় দেখা যায় যে টু উইকস, ফোর উইকস বা টু মান্থ, থ্রি মান্থের ভিতরে কিন্তু ডিসিশন চলে আসে। বাট কিছু করার নেই, আপনার কাজ ওই পর্যন্তই শেষ। আপনি কোন একটা কোম্পানি থেকে নুলা অস্তা পাওয়ার পরে আপনার ডকুমেন্টস ডকুমেন্টস সহ আপনার এজেন্সির মাধ্যমে ডকুমেন্টস সহ আপনি যখন ভিএফএস গ্লোবালে জমা করবেন, বাস আপনার আর কোনো কিছু করার নেই, আপনার কাজ এই পর্যন্তই শেষ। এখন যদি আপনার আপনার ভিসাটা যদি হয় বা না হয়, সেই ডিসিশন আসতে যতদিন সময় লাগে আপনাকে ওয়েট করতেই। তো এখন বন্ধুরা আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, নুলা অস্তা সহ আপনার ডকুমেন্টস যখন আপনি ভিএফএস গ্লোবালে জমা দিয়ে আসবেন, ডিসিশন যখন আপনি পাবেন, অনেকেই দেখবেন যে ভিসা হয় নাই। এই না হওয়ার পিছনের আসল রহস্যটা আমি জানাবো, এবং এই যে টোটাল প্রসেসটা হয়ে আসছে, কেন এজেন্সিগুলোকে বা থার্ড পার্টিকে এত বেশি টাকা আপনার দিতে হয়, এইটার কারণটা আমি ব্যাখ্যা করব। এবং আপনার মধ্যে কি সতর্কতা থাকলে, আপনি যদি একটু আপনার মধ্যে যদি অ্যাওয়ারনেস থাকে, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্স অনেক বেশি থাকবে। আপনি কিভাবে এজেন্সির সাথে কিভাবে ডিল করবেন এই বিষয়ে আমি বিস্তারিত এখন আপনাকে জানাবো। বন্ধুরা এখন আপনাদেরকে বলবো যে কেন আসলে ভিসা রিজেকশনটা হয়। ভিসা রিজেকশনের প্রধান কারণ হচ্ছে যে কোম্পানির আন্ডারে আপনার নুলা অবস্থা ইস্যু হয়েছে, এই কোম্পানির যদি এনাফ ম্যান পাওয়ার শর্টেজ না থাকে, যা এনাফ ক্যাপাসিটি যদি না থাকে, তাহলে কিন্তু এম্বাসি কিন্তু ভিসা দেবে না আপনাকে। কারণ ছোটখাটো একটা কোম্পানি, এই কোম্পানির ক্যাপাসিটি হচ্ছে দশজন লোককে স্যালারি দেওয়া বা দশজন লোক সেখানে কাজ করার ক্যাপাসিটি আছে। সে যদি বিশ জনের জন্য তিরিশ জনের জন্য যদি অ্যাপ্লাই করে, তো এম্বাসি তো এই বিষয়গুলো এম্বাসির কাছে সব কোম্পানি ইনফরমেশন আছে। তো এম্বাসি যখন দেখবে, যখন খুঁজে দেখবে যে আসলে এই কোম্পানির ক্যাপাসিটি কতটুকু, যখন দেখবে যে না, এরা এদের বাৎসরিক আয় অনেক কম, এদের ক্যাপাসিটি এত বেশি না, তখন কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট হবে। এই জন্য একটা বড় কোম্পানি খুঁজে বের করা, এমন একটা কোম্পানি খুঁজে বের করা যে যে কোম্পানির কাছে অনেক ক্যাপাসিটি আছে, অনেক ম্যান পাওয়ার শর্টেজ আছে। এই জন্যই আপনি যে এজেন্সির কাছে যাবেন, ওই এজেন্সির সাথে আপনাকে ওইভাবেই ডিল করতে হবে। এজেন্সি যেন এমন একটা লয়ার হায়ার করে যে যে ভালো কাজ বোঝে বা ভালো কাজ করতে পারে। সস্তা একটা লয়ার হায়ার করলে সেরকম সস্তা কোম্পানির সাথে ডিল করবে, তখন কিন্তু আপনার নুল আপনার নুলা অবস্থা আসার পরেও, আপনার জমা দেওয়ার পরেও, আপনার ডকুমেন্টস জমা দেওয়ার পরেও আপনার ভিসাটা কিন্তু আর পাবেন না। তো একটা বড় কোম্পানির সাথে যখন লয়ার ডিল করবে, টাকা যদি বেশিও লাগে, তখন আপনার ভিসা হওয়ার চান্সটা অনেক বেশি থাকবে। তো এই হলো ভিসা রিজেকশনের মূল কারণ। আর দ্বিতীয় যে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আপনি যাদের কোনো আত্মীয় স্বজন অলরেডি ইতালির মধ্যে আছে, আসলে তারা কি করবেন? আসলে আপনার আত্মীয় স্বজন থাকলে যে সে সরাসরি আবেদন করে দিতে পারবে, বিষয়টা এরকম না। তারও সেম প্রসেসের মাধ্যমেই যাইতে হবে, তার একজন লয়ার হায়ার করতে হবে, বা সরাসরি যদি সে লয়ার কাছে না যাইতে পারে, দেখবেন যে ইতালির মধ্যে অনেক এরকম দালাল আছে যারা এরকম ভিসা নিয়ে কাজ করে, তা তাদের শরণাপন্ন হইতে হবে। তারা আবার লয়ারের কাছে যাবে, সেই লয়ার আবার মনে করেন যে কোন একটা বড় একটা কোম্পানির সাথে কথা বলবে। তো দেখেন এই যে অনেকগুলো হাত বদল হয় ইতালির ভিসার রেট, আমরা বলি যে কেন এত টাকা লাগে, আঠারো লাখ, বিশ লাখ, বাইশ লাখ, পঁচিশ লাখ, বিশাল ব্যবসা ভাই। ইতালি মানেই একটা বিশাল একটা ব্যাপার। তো এত টাকা আসলে কেন লাগে, আমরা সবসময় এটা এটা চিন্তা করি। আসলে অফিসিয়ালি কিন্তু এত টাকা লাগে না। যদি আপনার অফিসিয়াল যে রেট, ওদের ইমিগ্রেশনের বিভিন্ন দপ্তরে মনে করেন যে যে সকল টাকা পয়সা খরচ হয়, এটা কিন্তু খুবই সামান্য। যেমন আপনার নুলা অবস্থার জন্য মাত্র সিক্সটিন ইউরো এখানে খরচ হয়, বাংলাদেশ টাকায় ধরেন দুই আড়াই হাজার বা এরকমই। তো এখানেই কিন্তু দেখেন এই এখানে সিক্সটিন ইউরো বা অন্যান্য জায়গাতে দুইশো ইউরো, তিনশো ইউরো সব মিলে ধরেন আপনার যদি আপনি অফিসিয়ালি যদি এটা যদি পে করেন এক দেড় লাখ দুই লাখ টাকার বেশি খরচ হয় না। সে তো সেখানে সেইটা আপনাকে পে করতে হচ্ছে আঠারো লাখ, বিশ লাখ, বাইশ লাখ, পঁচিশ লাখ। এটা কেন? কারণ ওই যে অনেকগুলো হাত বদল হয়। ধরেন আপনি একটা এজেন্সির মাধ্যমে কাজটা করাবেন, এজেন্সির তো একটা সার্ভিস চার্জ আছে। এজেন্সি আবার কি করে, একটা লয়ার হায়ার করে। যদি ছোট এজেন্সি হয় তারা আবার বড় এজেন্সির কাছে যায়। তো দেখেন যে বিষয়টা তাহলে কতটা গভীর। তো বড় এজেন্সিও যদি হয় তারা আবার একটা লয়ার হায়ার করে। আর লয়ার কি ফ্রিতে কাজ করবে? লয়ারের একটা ফিস আপনাকে পে করতে হবে না? লয়ার আবার একটা কোম্পানির কাছে যায়, এই কোম্পানিও কিন্তু সহজে নুলা অবস্থা আপনার জন্য সহজে কিন্তু নুলা অবস্থার জন্য আবেদন করবে না। ওই কোম্পানিকে কিন্তু কনভিন্স করতে হয়, ওই লয়ার আবার টাকা পয়সা দিয়ে কোম্পানিকে কনভিন্স করে। তো এই যে দেখেন বিভিন্ন ধাপে ধাপে আমি যেটা বোঝানোর চেষ্টা করতেছি যে বিভিন্ন ধাপে ধাপে কিন্তু আপনার অনেক টাকা খরচ হয়ে যাবে, যার কারণে এই অ্যামাউন্টটা এত বড় হয়ে যায়। তারপরেও আমি মনে করি যে অ্যামাউন্টটা যদি যদি বড় যদি হয়, আমরা যদি একবার ইতালিতে বৈধভাবে আহ যদি যেতে পারি, আপনার এই টাকা উঠে আসতে খুব একটা সময় লাগবে না। বর্তমানে আমরা পনেরো লাখ বিশ লাখ টাকা খরচ করে রোমানিয়াতে যাই, আর পনেরো লাখ আঠারো লাখ টাকা খরচ করে রোমানিয়াতে যাই, বুলগেরিয়াতে যাই, পোল্যান্ডে যাই। ভাই দেখেন ইতালির একটা ভিসা মানে কিন্তু বিশাল একটা ব্যাপার। তো সেক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে টাকার পরিমাণটা যদি একটু বেশিও যদি হয়, কিন্তু আপনি একদম ট্রাস্টেড একটা এজেন্সির শরণাপন্ন হবেন। এবং এই ব্যাপারে আমার চ্যানেল আপনাদের পাশে সবসময় থাকবে, এটা আমরা কথা দিলাম। এটা আপনাদের সাথে আমরা কমিটমেন্ট থাকবে যে যখনই এই কার্যক্রমটা শুরু হবে, এই যে পাঁচ লাখ কর্মী স্টেপ বাই স্টেপ যে নেবে আগামী তিন বছরে, ছাব্বিশ সাতাশ আঠাশ এই তিন বছরে যে নেবে, যখন থেকে এই কার্যক্রমটা শুরু হবে এই পাঁচ লাখ কর্মী যে শুধু বাংলাদেশ থেকে নেবে মানে এরকম না, কিন্তু প্রায় পঁয়ত্রিশটা দেশ থেকে তারা হায়ার করবে, তার মধ্যে বাংলাদেশও একটা। তো যখন এই কার্যক্রমটা শুরু হবে, যখনই আমাদের যারা পরিচিত ভালো এজেন্সিগুলো যখন এটা নিয়ে কাজ শুরু করবে, কোন এজেন্সির মাধ্যমে আপনারা যাবেন, কারা এগুলো নিয়ে ভালো কাজ করছে, যাদের কাছে আপনাদের টাকা পয়সাগুলো, আপনাদের সময় এবং আপনাদের টাকা পয়সা সম্পূর্ণ নিরাপদ, এইরকম একটা এজেন্সির খবর কিন্তু আমরা আপনাদেরকে অবশ্যই দেবো। এবং ইতালি নিয়ে যত আপডেট আসবে, সামনে ইতালি নিয়ে আমার সিরিজ ভিডিও আসবে, আমি ডেইলি আপডেট দিতে থাকবো আপনাদের যে কখন কি হইলো, কখন থেকে শুরু হবে, কখন কোন এজেন্সি কাজ শুরু করলো। রেগুলার আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকলে অবশ্যই ডেইলি আপডেট গুলো কিন্তু পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ ইতালি নিয়ে সামনে আমরা অনেক কাজ করব। ব্যক্তিগতভাবে আমার নিজেরও এটা নিয়ে অনেক বেশি কৌতূহল আছে এবং আমি এটা নিয়ে আপনাদেরকে মানে আমি আশ্বস্ত করছি এটা নিয়ে একটা ভালো কিছু সামনে হবে, একটা অনেক ভালো কিছু হবে আশা করি। যেহেতু আমরা ইতালি এমন একটা দেশ, এই দেশটা কি সবাই কিন্তু ভালোবাসি, তো এইটা নিয়ে একটা ভালো কিছু করতে পারলে আমার এবং আমার চ্যানেল চ্যানেলের জন্য এটা কিন্তু অনেক বিশাল বড় একটা ব্যাপার। তো এর আগে আপনারা কিছু কাজ করবেন, যারা কোনো কাজ জানেন না, আসলে দেখেন এত টাকা খরচ করে আপনি যাবেন, যে যদি আপনার কোনো কাজ জানা না থাকে আপনি কিন্তু খুব একটা ভ্যালু কিন্তু সেখানে ক্রিয়েট করতে পারবেন না, বেশি টাকা আর্ন করতে পারবেন না। যারা অদক্ষ, ইতালি বলেন আর আমেরিকা বলেন আর সুইজারল্যান্ড বলেন আর লন্ডন বলেন, যত বড় জায়গায় হোক না কেন আপনি কিন্তু আসলেই ভালো করতে ভালো কিছু করতে পারবেন না। যার কারণে এই যে সময়টা এখনো আছে, এখনো কিন্তু এটা কার্যক্রম শুরু হয়নি, সামনে অল্প দিনের মধ্যে কয়েক মাসের মধ্যেই হয়তো শুরু হবে। তো এর মধ্যে আপনারা কোনো একটা কাজ শিখে ফেলেন। যেমন ইতালিতে সব থেকে বেশি ডিমান্ড হচ্ছে যারা শেফ, যারা ভালো ইটা মানে ইটালিয়ান স্ট্যান্ডার্ডে বা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ফলো করে যারা রান্না বান্না মানে করতে পারেন, তাদের কিন্তু অনেক ভালো ডিমান্ড আছে। ইলেকট্রিশিয়ান, কনস্ট্রাকশন রিলেটেড যারা কাজ করেন তাদের কিন্তু ভালো ডিমান্ড আছে। এটা নিয়ে আমার সামনের ভিডিওতে থাকবে যে ইতালিতে কোন কোন কাজের বেশি ডিমান্ড এবং কেমন স্যালারি। আজকে জাস্ট শুধু শুধু ইন্ট্রোডাকশন হিসাবে আজকের ভিডিওটা করলাম, আপনাদেরকে জাস্ট শুধু জানায় রাখলাম। তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে যারা ইতালিতে যেতে ইচ্ছুক তারা কিন্তু এটার প্রস্তুতি নিতে পারবে এখন থেকে। তো আমার চ্যানেল এবং আমি ব্যক্তিগতভাবে এটা নিয়ে সামনে অনেক কাজ করব, আমাদের জন্য দোয়া করবেন যেন একটা ভালো কিছু আমরা দিতে পারি আমাদের চ্যানেলের মাধ্যমে, যেন আপনার স্বপ্নটা যেন পূরণ হয়। এইটা নিয়ে আমি ইনশাল্লাহ সবসময় কাজ করে যাব। আমার দিন রাত সবসময় এইটাই টেনশন থাকে যে একটা ভালো একটা ইনফরমেশনের মাধ্যমে আপনাকে আপনাদের স্বপ্নগুলো কিভাবে বাস্তবায়ন করা যায়। তো বন্ধুরা, আজকে অনেক কথা বলে ফেললাম, মাফ করবেন। আজকের মতো এই পর্যন্তই। ইনশাআল্লাহ ইতালি নিয়ে নেক্সট কোন আপডেট নিয়ে আমি সামনের ভিডিওতে আবার হাজির হব। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলকে যা চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।